গুজবের কারণে তারা রাত সারা রাত ঘুমাচ্ছে না। আমরা দেখব না যে কে করলো, তার চেহারার দিকে তাকাবো না যে কোন বর্ণে। যে প্রয়োগ, সে প্রয়োগের ক্ষেত্রে কিন্তু জেলা পুলিশ সর্বোচ্চ প্রচেষ্টা চালিয়ে যাবে। আমরা যেটা দেখেছি, গুজবে ভর করে কিন্তু গত এক দুই দিনে আমাদের ছোট ছোট বাচ্চারা, ইয়াং তরুণরা বিভ্রান্ত হচ্ছে এবং গুজবের কারণে তারা রাত সারা রাত ঘুমাচ্ছে না, বিভিন্ন ধরনের বিভ্রান্তিকর আচরণ করছে। তো এটা এটা সমাজের জন্য ক্ষতিকর। এটা থেকে আপনার আমার সন্তানকে দূরে রাখতে হবে, এটা হলো মৌলিক ব্যাপার। আর যে কোনো অন্যায় কাজ সেটা যেই করুক, সেটা আইনের দৃষ্টিতে অন্যায়। আমরা দেখব না যে কে করলো, তার চেহারার দিকে তাকাবো না যে কোন বর্ণের। আমরা শুধু দেখবো তার মুভমেন্ট, যে আসলে সে কি করলো। তার এই কাজটি যদি আইনের দৃষ্টিতে অপরাধ হয়, অবশ্যই তাকে আমরা পাকড়াও করব, আইনের কাছে তারা তাকে আমরা সোপর্দ করব। খুবই সহজ। তো এই জন্য আমরা অনুরোধ করব, এ শহরের আমাদের যে সাম্প্রদায়িক সম্প্রীতি, জাতিগত সম্প্রীতি, এটা সুরক্ষার জন্য আমরা সমস্ত গুজব থেকে দূরে থেকে নিজেদেরকে আইন অনুযায়ী নিজেদের জীবনযাত্রা পরিচালনা করব এবং সুন্দর এবং সাম্প্রদায়িক সম্প্রীতিপূর্ণ, সৌহার্দ্যপূর্ণ একটা পরিবেশ তৈরি করব। ধন্যবাদ সবাইকে।